Nabanna অভিযানের ডাক দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে ছাত্র সমাজ এবং সংগ্রামী যৌথ মঞ্চ, এই দুটি সংগঠনের কোনোটি আমাদের কাছে এই প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় অনুমতি চায়নি, তথ্যও দেয়নি। আমাদের সাংবাদিক সম্মেলনের পরে, যখন সাংবাদিক সম্মেলন শেষ হয়, তারপরে আমরা দুটি মেল পেয়েছি। একটি মেল এসেছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের তরফে, যেখানেও অনুমতি চাওয়া হয়নি, জাস্ট জানানো হয়েছে যে এই প্রোগ্রামটি তারা করতে চলেছেন। It was an intimation, not a formal request seeking permission to conduct the program. এবং এই যে ইন্টিমেশনটি দিয়েছেন, তাতেও ওরা প্রয়োজনীয় তথ্য দেননি, যে তথ্যগুলি মাননীয় হাইকোর্টের, kolkata হাইকোর্টের নির্দেশিকা অনুযায়ী পুলিশকে জানানো প্রয়োজন, যাতে সুষ্ঠুভাবে কোনো প্রোগ্রাম সংগঠিত হতে পারে। পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের এই শর্তগুলি যেহেতু পালন করেননি, অনুমতিও চাননি, একটা ইন্টিমেশন দিয়েছেন এবং সেই ইন্টিমেশনেও প্রয়োজনীয় তথ্য নেই, তাই তাদের প্রোগ্রামের অনুমতি পুলিশ দিচ্ছে না, সেটা বাতিল করা হয়েছে।